নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটি বানিয়ে দেখাবো সেটা হলো কোনোরকম বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই ছাতুর ক্লাব কচুরি। চলুন বানিয়ে ফেলি। প্রথমে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, তার মধ্যে দিয়ে দেব ক্র্যাশ করা জোয়ান, দিয়ে দেব অল্প একটু কালো জিরে আর 1 থেকে 2 চামচের মতো সাদা তেল, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার দিয়ে খুব ভালো করে ময়দাটাকে ময়ান করিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মুঠো করলে একটা ডেলা পাকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এবার অল্প অল্প করে জল দিয়ে ভালো করে শক্ত একটা ডো বানিয়ে নেব। আমি এখানে চিনি দিইনি ময়দার মধ্যে, আপনারা চাইলে অল্প একটু দিতে পারেন। এবার কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে অল্প একটু হিং, কাঁচা লঙ্কা, আদা ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো অল্প একটু ধনে আর জিরের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব 1 কাপ মতো ছাতু। ছাতুটা দিয়ে শুকনো অবস্থায় খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দিয়ে দেব নুন। এবার কালারটা চেঞ্জ হয়ে গেলে অল্প অল্প করে জল দেব আর মেশাতে থাকবো। একবারে অনেকটা জল দিলে হবে না। তারপরে একটা ঝরঝরে পুর বানিয়ে নেব। ঝরঝরে কিন্তু যেন হাতের মধ্যে এরকম একটা গোল পাকানো যায়। ময়দা থেকেও গোল গোল করে লেচি কেটে নিয়েছি আর ছাতুর পুরগুলোকেও গোল গোল বলের মতো করে বানিয়ে নিয়েছি। ময়দার লেচিগুলো একটু বড় বড় করতে হবে। এবার একটা করে লেচি নেব আর ছাতুর পুর ভরে দেব। পুর ভরার সময় খেয়াল রাখতে হবে যে ময়দার মুখটা যেন খুব ভালো মতো করে জুড়ে দেওয়া হয়, যাতে ছাতুর পুরটা বেরিয়ে না যায়। প্রত্যেকটা লেচিকেই এইভাবে আমি পুর ভরে নিয়েছি। এবার দুটো হাতের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে ময়দার একটা করে লেচি নেব আর প্রেস করে করে এরকম বড় বড় লুচির মতো শেপ দিয়ে দেব। কচুরিগুলো একটু মোটা মোটাই রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়ে একদম আস্তে আঁচে কচুরিগুলো ছেড়ে দেব। এবার ওপর থেকে এরকমভাবে যেরম দেখাচ্ছি তেল ছড়িয়ে ছড়িয়ে দেব গরম তেলটা। তারপর আস্তে আঁচে উল্টে পাল্টে ভাজবো। দেখুন কতটা ফুলে উঠেছে কচুরিগুলো। এইভাবে আস্তে আঁচেই ভাজতে হবে, তাহলে বেশ মচমচে হবে। এবার খুব ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। বন্ধুরা, আমি বেকিং পাউডার বা বেকিং সোডা দিইনি, প্রচুর পরিমাণে তেল টানে। এইভাবে বানালে তেলও কম টানবে, আবার মচমচেও হবে। বন্ধুরা, আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। সমস্ত কচুরিগুলো আমি এইভাবেই বানিয়ে নিয়েছি। একটা আপনাদের ভেঙে দেখালাম যে কত সুন্দরভাবে প্রত্যেকটা কচুরিগুলো হয়েছে।